জানো প্রিয়, আমি অনেক দূরে চলে যাব তোমাকে ছেড়ে, এতটা দূরে যে দূর থেকে কখনো হয়তো কোনো মানুষ ফিরে আসেনি। তোমার পাশ থেকে আমি এতটা দূরে চলে যাব যে তুমি যদি আমাকে ফিরে পাওয়ার জন্য সারা জীবন কেঁদে নদী বানিয়ে ফেলো, তখনও হয়তো আমি ফিরতে পারবো না। আমার ফেরার ইচ্ছা হলেও আমি হয়তো আর ফিরতে পারবো না তোমার কাছে। এখন তুমি আমার ভালোবাসাটা বুঝতেছো না, আমি তোমাকে কতটা নিজের করে পাওয়ার চেষ্টা করতেছি সেটা তুমি বুঝতেছো না, আমার ভালোবাসাটা তুমি বোঝার চেষ্টা করতেছো না। তাই হয়তো আমার ভালোবাসাটা তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে। আর আমি তোমাকে ভালোবাসি, আর এই ভালোবাসাই তোমার বিরক্তর কারণ। আর এই বিরক্ত করা বাদ দিয়ে আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব, হয়তো তখন তুমি আমার এই ভালোবাসাটা বুঝতে পারবে। কিন্তু আমি তখন এমন একটা জগতে থাকবো যে জগৎ থেকে ফেরাটা আমার পক্ষে হয়তো সম্ভব না। তুমি সুখে থাকো, তোমাকে বিরক্ত করা মানুষটা এমন এক অচেনা শহরে চলে যাবে যে শহর থেকে তার নিজের পক্ষেও সম্ভব না ফিরে আসা। আমি অচেনা এক শহরে চলে যাব, অচেনা এক জগতে চলে যাব, যে জগতে কোনো দুঃখ কোনো কষ্ট নেই, যে জগতে কোনো ভালোবাসা নেই, আর যে জগতে গেলে যে জগৎ থেকে ফেরা সম্ভব না। আমি নিজের মৃত্যুকে স্বীকার করে নেব, কিন্তু তোমাকে বিরক্তি করাটা আমি আর করব না। আমি নিজের মৃত্যুর কারণে অপেক্ষায় আছি, কিন্তু তোমার আবারও বিরক্ত করার জন্য আমি এগিয়ে কখনোই যাব না। আমার মনটা অনেকবার ইচ্ছা করে তোমাকে ভালোবাসার জন্য, তোমার সাথে কথা বলার জন্য, তোমাকে দেখার জন্য, কিন্তু প্রত্যেকবার এটাই মনে হয় আবারও আমি যদি তোমাকে বিরক্ত করি তাহলে তুমি বিরক্ত ফিল করবে, আর তোমার বিরক্ত ফিল করলে আমার ভালো লাগবে না। আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে কখনোই বিরক্ত করব না, কখনোই ডিস্টার্ব করব না। শুধু একটাই আবদার তোমার কাছে প্রিয়, আমি তোমাকে বিরক্ত করা ছেড়ে চলে যাব, অনেক দূরে চলে যাব, অনেক অচেনা জগতে চলে যাব, যে জগৎ থেকে ফিরে আসতে পারবো না, তোমার খেয়াল রাখতে পারবো না, তোমাকে দেখতে পারবো না, তোমাকে ভালো করে তোমার সাথে কথা বলতে পারবো না। শুধু একটাই কথা তোমার কাছে প্রিয়, তুমি নিজের খেয়াল রেখো, কারণ তখন খেয়াল রাখার মতো আমিটা তো আর তোমার সাথে থাকবো না। তাই নিজের খেয়ালটা খুব ভালো করে রেখো প্রিয়।